তো নামটা শুনলে আমার কেন যেন শুধু এই চিত্রটাই কল্পনায় ভেসে ওঠে, বায়ু ছাড়তে ছাড়তে পালাচ্ছে যে সেনা।
আরো একটা সবচেয়ে বড় যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে
এটা নিয়ে সামান্য একটু আমার কথা আছে। কথাটা হলো, আমরা তো বিগত বছরগুলোতে দেখি যে ভারতীয় যে আচরণটা, তারা মিডিয়ার মধ্যে নিজেদেরকে খুব সিংহের মতো করে জাহির করে। বিশেষ করে তাদের যত রাগ, ক্ষোভ, প্রতিশোধ পরায়ণতা সিনেমার মধ্যে এটাকে তারা খুব বড় করে দেখানোর চেষ্টা করে। কিন্তু বাস্তবে তারা প্রতিটা ক্ষেত্রে সর্বোচ্চ কাপুরুষের পরিচয় দেয়। নিজের রাত বিরাতে সাধারণ স্থাপনায় হামলা চালানো, মসজিদে হামলা চালানো, এটাও কাপুরুষতা ছাড়া কিছু না। এমনকি তাদের নামটাও আমার ভালো লাগে। এয়ারফোর্সের নাম দিয়েছে বায়ুসেনা। তো নামটা শুনলে আমার কেন যেন শুধু এই চিত্রটাই কল্পনায় ভেসে ওঠে, বায়ু ছাড়তে ছাড়তে পালাচ্ছে যে সেনা। তো এরকম একটা অবস্থা আমরা তাদের দেখতে পাচ্ছি। তো ভারত আমারও মনে হওয়ার ব্যক্তিগত তারা আসলে
আপনার এই কথার সাথে আমি একটু এড করি। বিগত ১৬ বছর আমরা দেখেছি যে আমাদের বিশেষ করে আমাদের সীমানায় আমরা দেখেছি ভারতের যে বিএসএফ আছে তাদেরকে আমরা দেখেছি সিংহ। আলহামদুলিল্লাহ ইতোমধ্যে আপনারা দেখতে পেয়েছেন, আপনিও দেখেছেন এ দৃশ্য। আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণগুলো হচ্ছিল বারবার, সেই ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে রাখার পর থেকে নিয়ে আমাদেরকে সীমান্তে যেরকম পাখির মতো গুলি করে করে আমাদের মানুষগুলোকে হত্যা করেছে। কয়েকদিন পূর্বে যে দৃশ্য দেখেছি, আমরা এরকমই বাংলাদেশ দেখতে চাই। যে আপনি দেখেছেন বিএসএফ বিজিবির পা ধরে কিন্তু তারা মাপ চেয়েছে। যে এই বাংলাদেশ কিন্তু আর আগের বাংলাদেশ নেই, ১৬ বছরের বাংলাদেশ নেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন। কিছুদিন পূর্বে আরো একটা ঘটনা দেখেছেন যে ভারতের দুজন আমাদের বাংলাদেশি দুজনকে ধরে নিয়ে গিয়েছিল। আমাদের বাঙালি, বীর বাঙালি তারাও কিন্তু ভারতের সীমানায় গিয়ে তারা দুজনকে ধরে নিয়ে এসেছে। আজকের ঘটনা যেটা,
হ্যাঁ, আজকে এটা আমাদের সিলেটে এবং আমার সংসদীয় আসনে গোয়াইনঘাটের মধ্যে নওশি যুবকরা মাশাআল্লাহ আজকে পরিচয় রয়েছে।
তার মানে হচ্ছে যে ওরা বাংলাদেশকে যেটা দেখতে চেয়েছিল ওদের অঙ্গরাজ্য, ওদের সেবা দাস, আলহামদুলিল্লাহ সেই চিত্র পরিবর্তন হয়েছে। সেই গোলাপি
যে প্রসঙ্গে কথাটা টানলাম সেটা হলো, ওদের এই অবস্থান তো সবাই এক থেকে জানে যে ওরা চরম পর্যায়ের বুজদিল কাপুরুষ। তো বাস্তবে ওরা আসলে একটা যুদ্ধের জন্য কোনোভাবেই প্রস্তুত না। আর যদি কোনোভাবে যুদ্ধ লেগে যায়, ওদের অর্ধেক সৈনিকও যুদ্ধের ময়দানে স্থির থাকবে না। তো এ অবস্থায় পাকিস্তানে হামলা চালানো মানে এটা শুধু পাকিস্তানের জন্য ঝুঁকি না, আমি মনে করি বাংলাদেশের জন্য চরম মাত্রার ঝুঁকি সৃষ্টি করেছে। স্বাধীনতা এবং সার্বভৌমত্ব উভয়টাকে হুমকির মুখে ফেলেছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চিকেন নেক নিয়ে অস্থিরতা তো বিগত দিন থেকে আছে। পাশাপাশি এক ফ্যাসিস্ট হাসিনাকে রক্ষা করার জন্য তারা পুরো দেশ এবং জনতার বিপক্ষে যেতেও দ্বিধা করছে না। এমনকি ইতিমধ্যে কয়েক ডজন বৈঠক তারা ইন্টারিম গভর্নমেন্টের বিভিন্ন পর্যায়ের সাথে, কিছু অফিসিয়াল কিছু আনঅফিসিয়াল ভাবে তারা সম্পন্ন করেছেন। তো দরকার তো ছিল এই পেহেলগাম ঘটনার পরে তারা ধর্মীয় স্থাপনা লক্ষ্য করে যে হামলা চালিয়েছে, এটার ব্যাপারে বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টিগুলো এবং ইন্টারিম গভর্নমেন্ট খুব কড়া প্রতিক্রিয়া জানাবে এবং এক্ষেত্রে তারা যে মাজলুমদের সাথে আছে, ভিকটিমদের সাথে আছে, ব্যাপারটা ক্লিয়ার করবে। কিন্তু আমরা লক্ষ্য করছি দুঃখজনকভাবে এদেশের বড় বড় পলিটিক্যাল পার্টিগুলো এ ব্যাপারে নীরব আছে। আমাদের সংগঠন খেলাফত মজলিসের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু বড় দলগুলো অজানা এক কারণে নীরব হয়ে আছে। এমনকি অন্তর্বর্তী সরকারের থেকেও আমরা যেমন প্রতিক্রিয়া আশা করেছিলাম তেমনটা দেখতে পাই নাই। তো এগুলোর দ্বারা, এই নতজানু অবস্থানের দ্বারা কি আসলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আরো দুর্বল করে ফেলা হচ্ছে না এবং এই হিন্দুত্ববাদী মনোভাবকে আরো চাঙ্গা হতে সুযোগ দেওয়া হচ্ছে না? এ ব্যাপারে আপনার কি কথা বা কি মতামত জানান?
এই প্রসঙ্গটা একটু পরে আসি। ভারত এখানে পাকিস্তানে হামলা করার পেছনে আরেকটা কারণ আমার কাছে যেটা মনে হয় গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনিও জানেন, আমাদের দর্শক মণ্ডলীও জানে যে প্যালেস্টাইনের উপরে, মুসলমানের উপরে যে নির্মম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, পৃথিবীর ইতিহাসে এরকম নির্মম হত্যাযজ্ঞ অন্য কোথাও চালানো হয়েছে কিনা সেটা আমরা জানি না। কিন্তু এই জায়গায় কিন্তু ভারত প্রত্যক্ষভাবে ইসরায়েলকে সহযোগিতা করেছে, অস্ত্রও দিয়েছে, সৈন্যবাহিনীও পাঠিয়েছে। তো ভারত এখানে হামলা করার পেছনে আমার মনে হচ্ছে যে ইসরায়েলের কোনো ইন্ধন আছে। ইসরায়েল যেরকম তার গ্রেট ইসরায়েল ওই রাষ্ট্র তৈরি করার জন্য যে প্ল্যান নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে, আমার মনে হয় সেই ট্যাবলেট মোদিও গিলেছে। মোদি হয়তো চিন্তা করেছে যে ইসরায়েল যদি গ্রেট ইসরায়েল তৈরি করতে পারে, তাহলে আমি গ্রেট হিন্দুত্ববাদী একটা রাষ্ট্র কায়েম করব এবং সেটাকে ইতোমধ্যে ভারতের অনেক পলিটিক্যাল যারা আছে তারা কিন্তু এই বিষয়ে তারা বলেছে যে তারা পাকিস্তান দখল করবে, বাংলাদেশ দখল করে তারা বৃহত্তর একটা হিন্দু রাষ্ট্র গঠন করবে। সেই আমার মনে হচ্ছে যে এই জায়গাটায় মনে হয় ভারত বা নরেন্দ্র মোদী বলেন, সে ইসরায়েলের এই ট্যাবলেট, এই টোস্ট সে গিলেছে। তো এই জায়গাটায়
ইসরায়েল এই হামলাকে সমর্থন জানিয়েছে।
জি, জি। আমি এখানে যেটা বলছি যে এই জায়গাটায় আমি যেটা বলতে চাই যে প্যালেস্টাইনের মুসলমানের উপর হামলা করা ইসরায়েলের, ওটা একটা একতরফা হামলা। কারণ প্যালেস্টাইনের মুসলমানের হামাসের ওরকম আসলে তেমন কিছুই ছিল না, সেটা বলতে হয়। কিন্তু এই জায়গাগুলো একটু ভিন্ন হবে। আপনি যদি বাংলাদেশ এবং পাকিস্তানের প্রেক্ষাপট দেখেন, পাকিস্তান যথেষ্টভাবে শক্তিশালী অস্ত্রের দিকে, হ্যাঁ, যদিও তারা অর্থনৈতিকভাবে এই মুহূর্তে তারা দুর্বলতা আছে। কিন্তু তারা অস্ত্রের দিকে কিন্তু বিশ্বের একমাত্র মুসলিম কান্ট্রি যাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে বা আদার্স অস্ত্রগুলো তারা আছে। কিন্তু বাংলাদেশ এই জায়গাটাও যদি নরেন্দ্র মোদী সরকার এখানেও আক্রমণ করার জন্য কোনো ছক বা নীল নকশা করে থাকে, আমি মনে করি যে এটা মারাত্মক ভুল করবে। বা কারণ বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, এখানে যে স্ট্র্যাটেজিক যে একটা অবস্থা, আমাদের যে মাটি, আমাদের যে পাহাড় বেষ্টিত বা নদী বেষ্টিত যে অঞ্চল, এই জায়গায় এসে যুদ্ধ করা এটা তার জন্য বুমেরাং হবে বলে আমি মনে করি। আপনার দ্বিতীয় প্রশ্নে আসি। আপনি যেটা বললেন যে বাংলাদেশের যারা প্রসিদ্ধ রাষ্ট্রগুলো আছে তারা এই জায়গাগুলোতে নীরব। দেখুন, আমাদের দেশে প্রকৃতপক্ষে যদি আপনি পলিটিশিয়ান বলেন, যারা পলিটিক্স করে, ইসলামের যারা করে সেটা ভিন্ন কথা, আমি ওই প্রসঙ্গে পরে আসছি। এখানে যারা নন ইসলামিক বলা যাবে না, বা কোরআনের শাসন চায় না বা শরিয়া শাসন চায় না, এগুলো ছাড়া যে রাজনৈতিক দলগুলো আছে, আমরা এভাবে বলি, সেই দলগুলো দেশের চেয়ে তাদের কাছে ক্ষমতাটা অনেক ক্ষেত্রে একটা মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য আমরা দেখি যে অন্যান্য বিষয়ে, অন্যান্য জায়গায় তারা যেভাবে সরব ভূমিকা পালন করে, কিন্তু ভারতের ব্যাপারে তারা একটা নতজানু নীতি তারা পালন করে আসে। এখানে একটা ট্যাবু তো আছে। একটা ট্যাবু তো আমাদের এই যে এই দেশে আছে যে ভারতকে খুশি না করে এদেশে ক্ষমতায় আসাও যাবে না, ক্ষমতার মসনদে টিকে থাকাও যাবে না। এই যে ট্যাবু একটা আছে স্বাধীনতার তো ৫৩ বছর বা ৫৪ বছর পর্যন্ত এই যে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে, একটা বয়ান তৈরি হয়েছে, একটা ভীতিকর পরিস্থিতি ভারত তৈরি করে করে রেখেছে এই দেশে। তার একটা প্রভাব কিন্তু আমাদের রাজনৈতিক দলের ভিতরে মনস্তাত্ত্বিকভাবে তারা কিন্তু যদিও মুখে মাঝে মাঝে দু একটা শব্দ বের করে, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে এখনো তারা কিন্তু ভারতের গোলামি করে তারা ক্ষমতার মসনদে যেতে চায়। এইজন্য দেখবেন যে অন্যান্য বিষয়ে অন্যান্য জায়গায় তারা কথা বললেও এই জায়গাটায় তারা নীরব। তারা মনে করে যে ভারত যদি অসন্তুষ্ট হয়ে যায় তাহলে ক্ষমতার মসনদে আমার পক্ষে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। যার কারণে কোনো অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, যারা বৃহৎ পরিসরে যারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে, তাদের থেকে আমরা ভারতের ব্যাপারে এইটা আশা করি না।